চীন যখন সিক্স জেনারেশন ফাইটার জেট আকাশে উড়াচ্ছে, ভারত তখন লড়াই করছে থার্ড জেনারেশনের হালকা যুদ্ধবিমান তেজাসের বিলম্বিত ডেলিভারি নিয়ে। ভারতের নিজস্ব উৎপাদন লাইন স্থবির হয়ে পড়লেও চীন দ্রুত উৎপাদন করছে শত শত আধুনিক ফাইভ এবং সিক্স জেনারেশনের বিভিন্ন মডেলের যুদ্ধবিমান। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে চীন জে থার্টি সিক্স নামে একটি সিক্স জেনারেশনের যুদ্ধবিমান আকাশে উড়িয়েছে। তিন ইঞ্জিন বিশিষ্ট এই যুদ্ধবিমানটি দেখে ভারতীয় সেনাবাহিনীর প্রধান রীতিমতো তুলোধুনা করেছে মোদী সরকারকে। তিনি বলেছেন, যেখানে ভারতীয় সেনাবাহিনী তৃতীয় প্রজন্মের যুদ্ধবিমান অর্ডার দিয়ে ডেলিভারি পাচ্ছে না, সেখানে সিক্স চীন সিক্স জেনারেশনের যুদ্ধবিমান আকাশে উড়াচ্ছে। দিন দিন চীনের বিমান শক্তি শক্তিশালী হয়ে উঠছে, আর আমরা পিছিয়ে পড়ছি। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষের দিকে চীন তার ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান উন্মোচন করে, যা তার দ্রুত অগ্রসরমান সামরিক সক্ষমতায় আরেকটি অগ্রগতির চিহ্ন। হোয়াইট এলিফ্যান্ট নামে পরিচিত জে থার্টি সিক্স প্রোগ্রামের অংশ বলে মনে করা হয় এই নতুন বিমানটি। এশিয়ায় একটি প্রভাবশালী সামরিক শক্তি হিসেবে চীনের অবস্থানকে আরও সুদৃঢ় করে। এই অত্যাধুনিক বিমানগুলির উন্মোচন চীনের ক্রমবর্ধমান প্রযুক্তিগত দক্ষতা এবং তার সশস্ত্র বাহিনীকে আধুনিকরণের প্রতিশ্রুতির ইঙ্গিত দেয়। ইতিমধ্যে ভারতের নিজস্ব যুদ্ধবিমান কর্মসূচির অগ্রগতি বিলম্বের মধ্যে আটকে আছে। ভারতীয় বিমান বাহিনীর এখনও দ্রুত উৎপাদনের প্রাথমিক প্রতিশ্রুতি সত্ত্বেও তার দেশীয় তেজস বিমানের সম্পূর্ণ সরবরাহের জন্য অপেক্ষা করছে। চীনের সামরিক অগ্রগতি কেবল একটি আঞ্চলিক সমস্যা নয়, এর বিশ্বব্যাপী প্রভাব রয়েছে। চীন যখন তার ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান উন্নয়নের সাথে এগিয়ে চলেছে, তখন ভারত নিজেকে তার সাথে তাল মিলিয়ে চলার প্রতিযোগিতায় আটকে যেতে দেখেছে। বর্তমানে ভারত তার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কর্মসূচি Advanced Medium Combat Aircraft A M C A এর উপর মনোযোগ দিচ্ছে, যা এখনও তার নকশা এবং উন্নয়ন পর্যায়ে রয়েছে। চীন ইতিমধ্যেই ষষ্ঠ প্রজন্মের প্রযুক্তি উন্মোচন করার সাথে সাথে ভারতের এএমসিএ সম্ভবত ক্ষমতা এবং উৎপাদন গতি উভয় দিক থেকেই পিছিয়ে থাকবে।